আজ কোথায় গিয়েছিলিস?
কি হয়েছে? স্কুলে।
স্কুলে গিয়েছিলিস?
হ্যাঁ
স্কুল কি ছুটি হয়ে গেছে?
হ্যাঁ,
তো কি কিনে খাচ্ছিস?
আলু কাবলি।
আলু কাবলি?
হুম
আলু কাবলি খাচ্ছিস তো আমার তো প্রচুর লোভ লাগছে, আমাকে একটু দে না রে।
হুম, যাও দোকান থেকে কিনে খাও।
আমার কাছে টাকা নেই, তুই একটু দে।
না, আমি দিতে পারবো না, যাও তো।
তুই দিবি না?
না।
বাবা বাবা, ঠিক আছে চল, আমিও তোকে কোনো জিনিস খেলে দেবো না, চল। এ আমি কি স্বপ্ন দেখছি, গাছের আম গাছে অনেক খাবারের প্যাকেট, একটা প্যাকেটে ঝুলে আছে। আমি মাকে ডাকি, ও মা ও মা, তুমি তাড়াতাড়ি এসো, আমাকে কোলে নাও কোলে নাও।
কি হয়ে কি হয়েছে বল বল বল।
ও মা চলো, আমি স্বপ্নে দেখেছি আম গাছে অনেক খাবার ঝুলছে।
স্বপ্ন সত্যি হয় না।
না তুমি চলো না প্লিজ, চলো চলো চলো।
চল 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 চল।
ও মা দেখো ভালো করে, ওই তো ঝুলছে, দেখো দেখো দুধ টুধ অনেক কিছু আছে।
এই তো এই তো এই তো।
নাও নাও, খুলো খুলো মা, খুলছো? দেখো কত খাবার।
হ্যাঁ, কোথায়? এ তো সব খালি প্যাকেট।
এ মা, এ তো খালি প্যাকেট, আর স্বপ্নেও আমাকে ঠকালো।
সব সময় বলিস যে খাবার আছে, আজকে খাবার আছে, অতি লোভে তাঁতি বড়। হুম,
তাই না?
কি হয়েছে?
এই কি করছিস মেয়েকে নিয়ে?
এই মিষ্টি খাবাচ্ছি।
মিষ্টি খাওয়াচ্ছিস?
হ্যাঁ
ও তোমার মেয়ে আবার মিষ্টি খায় নাকি?
হ্যাঁ, খাই তো।
তো আমাকে একটু দিবে?
না, তোমাকে খেতে হবে না, আমার মেয়ে কাঁদবে।
ও তোমার মেয়ে কাঁদবে? তো আমাকে একটু দাও না গো, আমি খাবো, অনেকদিন মিষ্টি খাইনি।
হ্যাঁ। না না, এই নে।
দিবে না? ঠিক আছে, দিবে না যখন বলছো আমি চলে যাচ্ছি, তোমার মেয়েকেই খাও মিষ্টি। সাইনাজ কোথায় রে?
কি হয়েছে মা বলো?
এই তোর জন্য একটা ভালো জিনিস এনেছি,
কি জিনিস? কই দাও।
চোখ বন্ধ কর, হাত পাত।
কই চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, দাও।
এই নে, চোখ খোল, সবেদা এনেছি।
ভালো মা, শোনা মা, আমার তো সবেদা খেতে খুব ভালোবাসি।
খুশি হয়েছ? খুশি হয়েছ?
ইয়ে, খুব খুশি। আজকে আমি ঠকাবো বোনকে। বোনকে বলবো ওখানে পুলিশ এসেছে। বোন বোন, ওখানে পুলিশ এসেছে, দেখ।
কি হয়েছে?
দেখতে থাক, দেখতে থাক।
কই দেখতে পাচ্ছি না তো। এ মা, আমার হাতের বাদাম পাটিটা কে খেয়ে নিল?
জানি না,
তাহলে তোর মুখে কি ওটা?
কিছু না, কিছু না।
হ্যাঁ কর তুই। এ মা, তুই আমার বাদাম পাটালিটা খেয়ে নিয়েছিস।
হ্যাঁ।